40 to 50 kilometre per আওয়ারটা হচ্ছে দিনাজপুর এবং মালদা, ওগুলোতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর রেস্ট ডিস্ট্রিক্টগুলোতে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলে। This is the status for today. আগামীকাল 22শে মে কোনো অরেঞ্জ অ্যালার্ট নেই, কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলেও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। 23 তারিখে দক্ষিণবঙ্গেতে সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, কিন্তু ঝোড়ো হওয়ার কোনো সতর্কবার্তা দেওয়া নেই। কিন্তু নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা 23 তারিখে নেই। 24 তারিখে একই কন্ডিশন, গোটা দক্ষিণবঙ্গতে আপনার কী বলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রেনের সম্ভাবনা আছে, কোনো ঝোড়ো হওয়ার কোনো সতর্কবার্তা নেই, কিন্তু নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই। 25 তারিখে সাউথ বেঙ্গলে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে নর্থ বেঙ্গলে আপনার কোনো সতর্কবার্তা দেওয়া নেই। এবং 25 তারিখে আপনার কিছু ওয়ার্নিং আছে, হেভি রেনফল ওয়ার্নিং আছে কিছু জেলাতে। সেগুলি হলো ইস্ট মেদিনীপুর, সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা, এগুলোতে আপনার হেভি রেনের সতর্কবার্তা দেওয়া আছে। এবং ইস্ট মেদিনীপুরে কিন্তু আবার 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াটা 40 থেকে 50 কিলোমিটার। এই গেল আপনার 5 দিনের সতর্কবার্তা। Now let us come back to, প্রথমে আমি জেনারেল ওয়েদারটা বলে নিই ডে টু ডে, তারপর যদি স্পেশাল কিছু থাকে সেগুলো আমি জানাবো। ডে টু ডে ওয়েদার হচ্ছে, যেমন আমরা আগেও বলেছিলাম, আজকে গোটা পশ্চিমবঙ্গের সব জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। পশ্চিমবঙ্গের সব জেলাতেই বেশ কিছু জায়গাতে আমরা হালকা হলেও বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল সাউথ বেঙ্গলের সব জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড, নর্থ বেঙ্গলে স্ক্যাটার্ড। 23 তারিখ পরশু দিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে নর্থ বেঙ্গলের 5টি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, সেগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলি আছে, মানে আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তার সাথে সাথে হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 24 তারিখে, ঠিক আছে। 25 তারিখে কিন্তু আবার দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তার মধ্যে কোস্টাল স্টেশনগুলো হচ্ছে ওয়াইড স্প্রেড।
আর নর্থ বেঙ্গল আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড। এটা হলো 25 তারিখে। 26 তারিখে সেম অ্যাজ 25 তারিখ সাউথ বেঙ্গল, তার মানে আপনার ওই কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে হচ্ছে ওয়াইড স্প্রেড এবং অন্যান্য সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর নর্থ বেঙ্গলে scatter to wide spread rainfall, fairly wide spread rainfall. আর 27 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, এক্সেপ্ট উত্তরবঙ্গের যে 5টি উত্তরের জেলা আছে সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। তো এই হচ্ছে আপনার রুটিন, আপনার ডেলি ওয়েদার অ্যান্ড হ্যাঁ এসব আমি জানি আপনি জিজ্ঞেস করবেন,
আচ্ছা, একটা ডিপ্রেশনের কথা।
মানে যেটা হচ্ছে।
হ্যাঁ বলছি আমি, হ্যাঁ হ্যাঁ ওগুলো বলছি আমি ধীরে ধীরে, আমি জানি। হ্যাঁ, ডিপ্রেশন প্রথম কথা হচ্ছে কি, এতদিন ধরে আমরা যেই ডিপ্রেশন, লো প্রেশার ইত্যাদি নিয়ে যে আমরা এগুলো বলতাম, আজকে অ্যাকচুয়ালি ভূপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার ওপরে আমরা একটা সাইক্লোনিক সার্কুলেশন, যেটাকে আমরা বাংলা বলি চক্রবাত ঘূর্ণাবর্ত বলি, তাই না? চক্রবাত ঘূর্ণাবর্ত আমরা একটা দেখতে পেয়েছি। এটা হচ্ছে সাউথ ওয়েস্ট বেতে। এবং যেটা আপনাদের আমি কদিন আগে বলছিলাম যে অনেক সময় এই যে সারফেসে যে লো প্রেশারটা না, ওটা অনেক সময় দুরকমভাবে হয়। একটা পক্ষে বলি আমরা ইনসিটু, মানে নিজে নিজেই ফর্ম হয়ে গেল। আর একটা কীরকম হয়, ধরুন ওপর লেভেলে কোথাও কোনো সাইক্লোনিক সার্কুলেশন হয়েছে, তারপর ওটা ডিসেন্ড ডাউন করে যায়, এটা ডিসেন্ড ডাউন করে গেল, বুঝতে পেরেছেন তো? তো এই ডিসেন্ড ডাউন হওয়ারই সম্ভাবনা হচ্ছে আগামীকাল 22 তারিখে। আমরা আশা করছি যে 700 HPA-তে, মানে 3.1 কিলোমিটার লেভেলে আজকে যে সাইসারটা আছে, কালকে ওটা সারফেসে ডিসেন্ড ডাউন করবে as a low pressure area, ঠিক আছে? এবং ওই লো প্রেশার এরিয়াটি প্রথমে উত্তর পূর্ব দিকে মুভ করার সম্ভাবনা আছে। মুভ করে ওটি 24 তারিখে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে যাওয়ার সম্ভাবনা আছে এবং 24 তারিখে ওটির ইন্টেন্সিফাই হয়ে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরেও ওই সিস্টেমটির উত্তর পূর্ব দিকেই পরবর্তী মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তার ফার্দার ইন্টেন্সিফাই হওয়ারও সম্ভাবনা আছে। This is the latest news, বুঝতে পেরেছেন তো? তার মানে 22 তারিখে সিস্টেমটা তৈরি হলো, তৈরি হওয়ার পরে ও জাস্ট নর্থ ইস্ট ডাইরেকশানে মুভ করবে, 24 তারিখে গিয়ে কনসেন্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও আবার কিন্তু ও নর্থ ইস্ট ডাইরেকশনেই মুভ করার সম্ভাবনা আছে। এবং যখন ও মুভ করবে, যেহেতু সি এর ওপর মুভ করবে, সিটা যেহেতু ওয়ার্ম আছে, there is a chance that it may intensify, ঠিক আছে? So this is the story about this cyclone. Anything else? আর কিছু বিশেষ জানতে চান আপনারা?
এটা কত কিলোমিটার বেগে, এটা কোনো কিছু পাওয়া যাবে?
এবং কত বেগে বা এখানে কোনো কিছু মানে আশ্রয়।
নো নো নো, আগে সাইক্লোনটা হোক। আমি কি বললাম, আমার স্টেটমেন্টটা মন দিয়ে শোনেননি?
সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায় তাহলে আমাদের এখানে আসার সম্ভাবনা কতটুকু? ওটা তো সামান্য জিওগ্রাফি জানলেই আমরা বলতে পারি না। সেন্ট্রাল বেটা কোথায়? সেন্ট্রাল বেটা কোথায়? সেখান থেকে কিন্তু ম্যাপ রয়েছে, দেখুন আপনি। সেন্ট্রাল বে থেকে যদি উত্তর পূর্ব দিকে যায় তাহলে আমাদের কলকাতার কোস্টে আসার কতটা সম্ভাবনা, এটা একটা মেটিওরোলজিস্টের বলার দরকার লাগে না, ঠিক আছে না? তো যাই হোক, don't try to make me any statement explicitly. যেটুকু স্টেটমেন্ট অফিসিয়াল অফিস আমাকে দিয়েছে তার থেকে একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স আমি, একটা লেটার আমি বেশি বলবো না। Apply your own common sense, okay?